মলাকুল মউত এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মলেই মরতে হয়ে যাও জান্নাত জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এই আরাফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মউত কাঁপতে থাকবে মালাকুল মাত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টি শুরু তা এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন ন টক মুত ইয়া মালাকাল মাউত মর মরে যা মুত মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেমত সংঘটিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহারুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা আশজারুকি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বর্তলা ইয়া দুনিয়া আইনাল জিবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আল্পস পর্বতমালা এগুলো কোথায় তোর পাহাড় ASCII কোথায় ইয়া দুনিয়া

আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন লিমানিল মুলকুল ইমমালিল্লাহিল ওয়াহিদুল ক্বারকার সেদিন ক্ষমতা দুনিয়ার কোন রাজার নাই কোন বাদশার নাই কোন স্বৈর শাসকের নাই কোন সুলতানের নাই কারণ নাই সেদিন ক্ষমতা চলবে একজনের কে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এজন্য রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোন কুল কিনারা আছে তার ধন ভান্ডারে কোনো কমতি আছে এইজন্য লাবিশাই আইমিন নিয়ামিকা রাব্বানা নুকাজিব ফালাকাল হামদ উই ডোন্ট ডিনাই এনি অফ ইউর মার্সি এন্ড অল ফ্রেজেস আল্লাহ তোমার কোন নিয়ামতকে আমরা অস্বীকার করি না আল্লাহ প্রথমে ধমক দিয়ে বলেছেন এই মানব জাতি আর জিন জাতি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে আমরা বলি কোনটায় অস্বীকার করে না সকল প্রশংসার মালিক একজন তিনিকে আল্লাহর প্রশংসা জীবনে সব জায়গায় করতে রাজি আছেন সবাই রাজি আছেন কে কে রাজি হাত তুলে আল্লাহর দেখান কুল্লুমান আলাই হাফন ওয়া কওরাপ্পি কাদুল জাল আলি ওয়াল্ ইক রাম পড়েন কুল্লুমন আলাই হাফ নিউ ওয়া ব কাওঝ হু রব্ বি কাদুল জাল ই আলা ইঁরম্বি গুমাতুম কাজিবান ফ্রেন্স বাহান আল্লাহ আল্লাহ বললেন মহাবিশ্ব যা দেখতে পাও সব শেষ হয়ে যাবে যা দেখা যায় সব ধ্বংস হয়ে যাবে একজন সত্তা ছাড়া চিল্লা বলেন তিনি কে আমরা চিরকাল থাকার জন্য পৃথিবীতে আসছি না কে কে আজীবন বাঁচবেন হাত তোয়ান তো বাঁচবো কেউ আমরা কেউ বাসবে। বেঁচে থাকবে একজন সত্তা তিনি কে তিনি অব্যয় তিনি অক্ষয় তার লয় নাই তার কোনো ক্ষয় নাই তিনি সদা জাগ্রত সদা সজাগ তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আইসা চিল্লাইগণ ঠিক কিনা সবাই বলে যাবো আমরা সবাই কেউ থাকবো এই পৃথিবী থাকার জায়গা নয় কেমন সময় আল্লাহ তালা মালাকুল মাউদকে বলবেন সবার রুহু কবজ করে সবার কেউ থাকবে সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাহতকে বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ মাইয়াপ্প কে বাকি কি মালাকুল মহত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে দেবে রু কবজ করবো মালাকুল মাহত আজরাইল জিনদেরও রু কফজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবি ইয়া মালাকুল মউত অখবির নি মাইয়াপ্প এবার বলো আর কে বা মালাকুল মহত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলা শেষ এবার বাকি ইবলিশ হয় ইবলিশেও শেষ কর ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউতি মাইয়া ফা আর কে বেঁচে আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রূহ কবজ করলাম সব জিনদের রূহ কবজ করলাম ইবলিশের রূহ কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতারা আছে কারা যাও ফেরেশতাদের রূহ কবজ করো ফেরেশতাদের রূহ কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন ইয়া মালাকুল মাউত আখবিরনি মাইয়াবকা মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেশতাও ও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রাইল মিখাইল আজরাইল আল্লাহ এই চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইযহাব ইনসালিক ইলা জিব্রাইল ওয়াকবাদ রুহা

আমার বাকি তিন ভাই ইসরাফিল میکাইল জিবরাইল শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মউত বলবেন না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তালা বলবেন মালাকুল মউত তুমি তো সবাই রে মারছো এবার তুমি মর এজন্য আল্লাহ কোরআনে বললেন আমিন আয়াতিহি ফালকাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়اختিলাফু আল সিনাতিকুম ওয়াল ওয়ালিকুম নাফিদালিকালায়া দিন্লিলা নিশ্চয়ই আল্লাহতাআলা অসাধারণ সৃষ্টিশৈলীর মধ্যে একটা সৃষ্টিশৈলী হল আকার জমিন সৃষ্টি আর একটা সৃষ্টিশৈলী হল ভাষার ভিন্নতা তিন নম্বর সৃষ্টিশৈলী হল গায়ের রঙের ভিন্নতা সুভানল্লা আমরা এখানে যদি এক লক্ষ্য লক্ষ হই আমাদের একজনের গায়ের চামড়ার কালারের সাথে আরেকজনের মিল আছে আমারটা একরকম ওনারটা আরেক রকম হুজুরেরটা আরেক রকম হুজুরেরটা এই ছোট বাচ্চারটা আরেক একজনের স্কিনের রঙের সাথে আরেকজনের স্কিনের রঙের মিল নাই একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই এতগুলো ডিজাইন আল্লাহ পাইল কই সুমান কইতে মানে চায় না এজন্য আল্লাহ বললেন আল্লামাহুল বায়ান আমি বয়ান শিক্ষা দিয়েছি আমি তোমারে জিব্বা দিয়েছি চোখ দিয়েছি আলাম নাজআল عينين ولسانا না وهديناه النجدين আল্লাহ বললেন আমি কি তোরে চোখ দেই নাই নাক দেই নাই আমি কি তোরে জিব্বা দেই নাই আমি কি তোরে মনের ভাব প্রকাশ করার জন্য সুন্দর একটা ভাষা দেই নাই সুবহানাল্লাহ পড়ো তাহলে ভাষার মালিক কে এই ভাষা নাজিল করেছে কে এরপর আল্লাহ বললেন আশ-শামসু ওয়াল সূর্য আর চাঁদ এই দুইটাকে আমি বানিয়েছি হিসাব করার জন্য এগুলা নিজ নিজ হিসাবে চলে কেউ কারো গায়ে ধাক্কা লাগে না জীবনে কোনোদিন শুনেছেন নাকি চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা লাগে পনেরো জন নিহত শুনছেন কোনোদিন লশ্যম শ্রিয়াম বাকী লাহা আং তো দেরিকাল নাহা রকুল ফি ফেলাকি প্রবল জ্ঞানী হইবে যাহারা আপন জ্ঞানেতে বুঝিবে তাহার করে অধিকার সূর্য লাগে না চন্দ্রের গায়ে চন্দ্র বাঁধে না সূর্যের গায়েতে যে যাহার স্থান দখল করিয়া ঘুরিতেছে আপন প্রভুকে ডরিয়া ঠিক কিনা আকাশ জামিনে চন্দ্র সূর্য একটা সত্তারে ডরায় চিল্লায় বলতে হবে তিনি কে আবার আল্লাহ বললেন ওয়া জাহলাল খন রফিহিনুর জালা শমসেন রাজা রাবুলের আমিন চাঁদকে বানিয়েছেন দ্যুতি সরু সূর্যকে বানিয়েছেন জ্যোতি সরু চাঁদের আলোর মধ্যে তেজ নাই আছে কিন্তু সূর্যের আলোতে তেজ আছে না নাই চাঁদ কাললা অনেকটা বানিয়েছেন ডিম লাইটের মধ্যে গিলাইট লাইট ম্যাম সিং এ নাই না। ডিম লাইটে খুব গরম লাগে না কোনো গরম লাগে বরং আরাম লাগে তাই না কি সুন্দর ডিম লাইট চাঁদ হচ্ছে ডিম লাইট ডিম লাইট মিটি মিটি চলে এটা আকাশে টাঙ্গিয়ে দেওয়া প্রাকৃতিক ক্যালেন্ডার তাই না কারণ এই ক্যালেন্ডার দেখে দেখে যেমনি আমরা কাজ করি তেমনি চাঁদ দেখে আমরা রোজা রাখি চাঁদ দেখে আমরা ঈদ করি চাঁদ দেখে শরীয়তের সব কার্যক্রম গুলো পরিচালনা করে চিল্লা এখন ঠিক এই জন্য বিশ্ব নয় বললেন সুমলি রুইয়াচিহি ওয়া আফতিরুলিরুয়তিহি চাঁদ দেখে তোমরা রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙো চাঁদের পালকিতে চড়িয়ে ঈদ আমাদের জন্য نازিল করে কে চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে আসলো খুশির ঈদ বল ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক পড়েন বলো ইদ মোবারক ইদ মোবারক ইদ মোবারকে ইদ শোভনাল্লা পড়ে এজন্য আল্লা বল্লে না শমসুয়াল কামারুবে হসবান চাঁদ সূর্য তাদের নিয়ম মেনে চলে এটা দেখে আমরা হিসাব করি অন্যাজুমুয়া সাজা রু ইয়াস জুদান বৃক্ষলতা তার কারাজি সবকিছু একটা সত্ত্বারে সিজ্দা দেয় তিনি কিন্তু আমরা দেখি না আমরা দেখি তারা যে আল্লারে সিজ্দা দিল কে কে দেখছেন গাছ দেয় কে কে দেখি নাই কারণ আমাদের ওই চোখ তো নাই ওই চোখ থাকলে ঠিকই দেখা যেত ঠিক কিনা অস্ট্রেলিয়া একটা শহর আছে নাম সিডনি আছে ওই জাঙ্গালে একটা গাছ টু দা রাইট সেন্স অফ টু দা ডাইরেকশন অফ ডাইরে কেবলামুখী হয়ে একটা গাছ মানুষের মতো রুকু করে আছে কেবলামুখী হয়ে পত্রপত্রিকায় ক্যালেন্ডারের মধ্যে ছবিটা আসে না নাই তার মানে গাছপালা আল্লাহ সেজদা করে কি করে না পাখিগুলো আল্লাহর জিকির করে কি করে না নদীগুলো আল্লাহর তাজবি পরে কি পড়ে না ওয়া ইম্মিন শেহিন ইল্লাহ ইউসাবিহামদিহি ওয়ালা কিল্লাহ তা কহুন তাজবি হাফুম আল্লাহ বললেন গোটা দুনিয়ায় যা তোমরা দেখতে পাও সবকিছু জিকির করে একজনের তিনিকে